বহুত গরু, গরুর জাত নেই, এটা চোদ্দ পাক্কার গরু আসে।
এখানে হাটের দিন কোন দিন কোন দিন করে?
রবিবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার শঠিবাড়ির বিখ্যাত ঐতিহ্যবাহী গরুর হাটে। টাকা আছে। তো আমরা সেখানে যাব এবং দেখবো এখানে কি কি ধরনের গরু পাওয়া যায় এবং গরুর বাজার দরটা কী রকম আজকে, কোন গরুর দাম কী রকম, এটা আমরা জানবো। আমাদের সাথেই থাকুন। আমরা এই মুহূর্তে বাজারে প্রবেশ করতেছি। এখানে অনেক মানুষজনের ভিড়, অনেক মানুষজন আসলে দেখা যাচ্ছে গরু হয়তো অনেকে বিক্রি হয়েছে, অনেক গরু হয়তো বিক্রি হয়েছে, গরু নিয়ে যাচ্ছে মানুষ। এখানে বিভিন্ন বয়সের গরু, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের গরু পাওয়া যায়। আমরা এখন বাজারে প্রবেশ মুখে ঢুকতেছি।
কত কর কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কয়টা গরু এখানে আছে?
গরু ভাই একটা আছে, এই বড়টা, এটা ফ্রিজিয়ান সাইবাল, ফ্রিজিয়ান সাইবাল।
কোনটা? এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান। এটার দাম কত করে?
দাম করে 1,80,000,
1,80,000। কত হলে আপনি বিক্রি করবেন?
দুইয়ের উপরে ভাই, দুইয়ের উপরে,
কত? দুইয়ের উপর হলে বিক্রি করবেন। আজকে কি বাজার কম মনে হচ্ছে আপনার?
অনেক কম।
অনেক কম। আচ্ছা, এটা কি এরে গরু না হচ্ছে বকনা?
এটা বকনা না, এটা ষাঁড় গরু, ষাঁড়।
ষাঁড় গরু। এর বয়স কত?
বয়স 3 বছর,
3 বছর। এটার ওয়েট কতটুকু হতে পারে?
ওই 8.5 মনের উপর, 8.5 মনের উপর।
8.5 মণ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো আপনি গরু কিনে নিয়ে আসছেন না বাড়ির গরু?
ভাই এগুলো কেনা গরু,
কেনা গরু।
কেনা গরু
কত দিয়ে কিনছেন আপনি এগুলো?
জোড়া ভাই, বিভিন্ন ধরনের বিভিন্নটা নেওয়া।
বিভিন্ন দাম। তো বাজার কি আজকে কম না বেশি?
গরু নিয়ে এসেছি 7টা, অনেক কম বাজার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আপনার বাড়ির গরু?
হ্যাঁ
এটা হচ্ছে দেশি গরু তো মনে হচ্ছে।
হ্যাঁ, দেশি গরু।
এটা কত দাম করে?
দাম বলে 55 50, কিন্তু চাইতেছে 65,
50 65 চাইতেছেন। গরুর বাজার কি আজকে কম না বেশি?
কম।
আজকে কম। আপনি কত হলে এটা ছাইড়ে দেবেন লাস্ট?
এই 60 61।
60-61 হলে ছাইড়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ভাই গরুটা। ওয়ালাইকুম আসসালাম। এই যে বকুল।
সে আপনার নাম কি? আপনি কি হচ্ছে এটা বাড়ির গরু না আপনি হচ্ছে ব্যাপারী মানুষ?
না না, এটা আমার ব্যাপারী, ব্যাপারী।
আপনি ব্যাপারী। আপনি এটা কত দিয়ে কিনছিলেন আপনি?
24 দিয়ে কিনছি ভাই।
24 দিয়ে। আজকে দাম কত করতেছে?
12 কয়।
12। এটা কি জাতের গরু?
সাইবল।
সাইওয়াল। আচ্ছা, তা থেকে আজকে বাজার কম।
বাজার কম ভাই।
এখন পর্যন্ত দাম কত করছে?
10 কয় 12 কয়।
10 কয় 12 কয়। কত হলে আপনি এটা ছেড়ে দেবেন?
গরু চাই দেবো 18-20 হলে চাই দেবো।
18-20 হলে ছেড়ে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
6 7 8 3 4 5। 80 হলে ছেড়ে দেবো।
80 হলে ছেড়ে দেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তার নিচে না, আর সব ধরনের গরুই, মানে
এখানে তো সব ধরনের গরুই আসে নাকি? এখানে কোন দিক থেকে কোন দিক থেকে গরু আসে?
একেবারে বড় বাড়ির থেকে শুরু করে উপরের গরু আসে এদিকে।
আচ্ছা,
বহুত গরু, গরুর জাত নেই, এটা চোদ্দ পাক্কার গরু আসে।
এখানে হাটের দিন কোন দিন কোন দিন করে?
রবিবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই গরু কত দিয়ে নিলেন?
এটা ভাই নিলাম 64,000।
64। আচ্ছা, এটা কত?
আর এটা 67,000।
67।
হ্যাঁ, 67,000।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আবহাওয়া খারাপ থাকার কারণে আজকে গরু হাট তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক হাটে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।